আহা, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী। আমাদের গুলাবও কালকে জামাই ষষ্ঠী নিয়ে একটা বিশাল কমিউনিটি পোস্ট দিয়েছিল। দুজনের ইগল ইগলের লড়াই, মানে শ্বশুর জামাইয়ের ইগলের লড়াই, ওর বাড়ির সময় ষষ্ঠীটা হলো না, যদিও সেই কমিউনিটি পোস্ট কমিউনিটি পোস্টটা আর নেই, ডিলিট। জামাই ষষ্ঠীকে নিয়ে একটা সেন্টিমেন্টাল অ্যাপ্রোচে যেতে চেষ্টা করেছিল। আজকেও সেম ভিডিও, জামাই ষষ্ঠীটা আমি এইভাবে কাটালাম, কারণ পিপল মানে পাবলিক জামাই ষষ্ঠী নিয়ে খুব খুব বেশি মাত্রায় উৎসুক ছিল। আচ্ছা, তারপর একটুখানি কয়েক ফোঁটা চোখের জল, চোখের জল না আনলে পাবলিক তো আহারে উহারে করে না। আর যখন পাবলিক মানে প্রচণ্ডভাবে নেগেটিভ মুডে আছে, হ্যাঁ, আর মানুষ উপকার করে না, উপকার থেকে সরে, উপকারকে উপকারী ভাবে না, মা উপকারীদের কাজ হচ্ছে লোককে লাথি মারা, মানুষ মানুষের উপকার মনে রাখে না, একটুখানি পরে উপকার ভুলে যায়, পান থেকে চুন কষলে blah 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 blah. জানি না উপকারীকে মানুষ মনে রাখে কিনা বা উপকার করলে ভুলে যায় কিনা। আমি আমার যে উপকার করে তার এইটুকুনো ভুলি না। অফকোর্স তোমাকে আমি কোনোদিনও ভুলবো না গুলাব, হ্যাঁ, তো ভুলবো না এটা সবাই জানে, তুমিও জানো ভালো করে। তবে অন্যায় দেখলে চুপ থাকতে পারি না, চুপ থাকতে পারি না। এইবার অন্যবার অন্যায়গুলি কী হয়, আমি জাস্ট ভিডিও টু ভিডিও দেখি, ভেতরের ব্যাপারটা বুঝি না, দেখি না। এইবার ভেতর থেকে তোমাকে আমি খুব কাছ থেকে গুলাবো এবার দেখেছি। হুম, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, তোমার কি একটাই জামাই? কদিন আগেই যখন তোমাকে ওই বাড়িটা নিয়ে কন্ট্রোভার্সি করতে না করা হলো, তক্ষুনি তুমি তোমার বড় মেয়ে, বড় মেয়েকে ভুলতে পারছো না, রক্তের ভাগ হয় না, একদিন দুই বোন এক হবে, বড় মেয়ের কথা মনে করে চোখের জল। তা বলি, জামাই ষষ্ঠীতে বড় মেয়ের জামাইকে আনা হলো না কেন? কেন জামাই ষষ্ঠী বড় মেয়ের জামাই আনা হলো না? নাকি ওরা এসব দিকে আসবে না? যদি ওরা এসব দিকে না আসে, তুমি তোমার সঙ্গে ওকে না জড়াও, তাহলে কেন তুমি ওকে নিয়ে ব্লগ ভিডিও করে সিন ক্রিয়েট করেছিলে? আছে উত্তর? নাই, নাই। সেই মেয়ের বিয়ে তো তোমাকে নেমন্তন্ন করে নাই, কিন্তু তুমি সেই মেয়েটাকেও কন্ট্রোভার্সির জন্য ভাঙিয়ে খেতে দেরি করনি, ঠিক আছে? কারণ ভাঙালেই তো ভিউজ, তাই না? জামাই ষষ্ঠীতে তোমার এবার প্রচণ্ড মন খারাপ। তোমার মেয়ের বিয়ে হয়েছে দু হাজার কুড়িতে, জামাই ষষ্ঠী দু হাজার কুড়িতে দিয়েছিলে, দাওনি, বরং হা হা হি হু হু করে তোমার মার বাড়িতে জামাই ষষ্ঠী হয়েছিল এবং তোমরা সব বোনরা গেছিল, ওখানে খাওয়া দাওয়া হয়েছিল, ভিডিও তুমি করেছিলে। জামাই ষষ্ঠী ছিল দু হাজারের বাইশে কথা বলছি, বাইশে বিয়ে হয়েছিল, কুড়ি বলছি সরি, দু হাজার বাইশে, তখনও হয় নাই। তেইশে জামাই ষষ্ঠীতেও তোমার মেয়ে তোমার বাড়িতে ছিল, তখনও জামাই ষষ্ঠী হয় নাই। তুমি তোমার মা তখনও জামাই ষষ্ঠী দিয়েছিল, এবং কি কুইন্টাল আলিরও হাজব্যান্ডরা জামাই ষষ্ঠী খেতে বাপের বাড়িতে গেছিলো। তো জামাই ষষ্ঠী দুদিন হয়, একদিন শ্বশুরবাড়িকে জামাইকে খাওয়ায়, জামাইরা সবাই মিলে শ্বশুরবাড়িকে খাওয়ায়, এই সব তোমাদের ভিডিও থেকে দেখেছি। কিন্তু দু হাজার চব্বিশে এসে জামাই ষষ্ঠী বিকামস এ content, কারণ বাবা জীবন বলেছিল জামাই ষষ্ঠী কোনদিন ওর খাওয়া হয় নাই, তাই তো? তাই সেটাকেই content করে চোখের জল ফেলে, কারণ কন্ট্রোভার্সি তুমি আর করতে পারছো না, তোমাকে চাবিটা ঘুরিয়ে রাখা হয়েছে। এখন এটাকে নিয়ে একটু কাঁদুনি নাচুনি করতে লাগবে, আর তো আপনি কিছু বলতে পারছো না। তোমার ষষ্ঠী দেওয়ার ইচ্ছা ছিল সত্যিকারে? হ্যাঁ, তোমার বাড়িতে তুমি তোমার হাজব্যান্ডকে হাত করতে পারোনি, যাকে তুমি সোনা ডাকো, তুমিই বলছো ভিডিওতে তোমার কথা যে কোনো ফেলে না। ষষ্ঠী করতে যদি তোমার সত্যিকারের মন থাকতো, তুমি আম, কলা, দুধ ষষ্ঠীর বানা নিয়েও জামাইয়ের বাড়িতে গিয়েও জামাইকে দিয়ে আসতে পারতে, না হয় একটু গাড়ি ভাড়া যেত, না হয় তুমি ওখানে গিয়ে ক্যামেরা করতে পারতে না। হ্যাঁ, তোমার মেয়ে ওই দিন যখন ওই বাড়িতে গেছিলো গাড়ির থেকে নামেনি, মেয়েকে শিক্ষা দিয়েছিলে তুই নেমে আয়, এটা তো শ্বশুর বাড়ি, তুই গিয়ে ঢোক, তুই গিয়ে ঢোক, ষষ্ঠী তো দুদিন দেরি আছে, দুদিন পরে দেখা যাবে। তোর বাবা যদি নেমন্তন্ন না করে আমি তেলে সেই বাড়িতে ষষ্ঠী দিয়ে যাব, অফ ক্যামেরাতে। করেছিলে? করনি। ছেলেটার বাড়িতে গেলে, গিয়ে সেরে, হ্যাঁ তোমাকে ঘরে ঢুকতে দেয় নেই, মিথ্যা কথা বলবে না, আমার কাছে কল রেকর্ড আছে, তোমাকে করিডোরে বসিয়েছিল, তোমাকে কোল্ড ড্রিঙ্কস অফার করেছিল, তোমাকে কেস নিয়ে কথা বলেছিল, সব কথা বলেছ, যা কিছু করছে সঙ্গীতা সঙ্গীতা করছে, বুঝবে কি জিনিস। জামাইকে বলনি আমি টের পাচ্ছি, তুমিও টের পাবে। জামাই বলেনি আমি কোনো টের পাবো না, আমি কিছুই কথাবার্তা বলি না, বলেনি? তারপর বেয়ান দিদি বলেনি কেস কি এমনি এমনি হয়ে গেল না, তুমি ওরকম হুমকি টুমকি দিচ্ছিলে চুলের মুঠি ধরে, তার জন্যই ও বলে ওই কেসটা করে ডিসেম্বর পাঁচ তারিখ কেসটা করেছে, না হলে কেসটা করতো না। হ্যাঁ, উকিল উকিল কেসটা করেছে, তখন তোমার বেয়ান দিদি বলেনি উকিল কি কেসটা নিজে নিজে করেছে, তোমরা উকিলের কাছে গেছে থেকে করেছে, বলেনি?
কোথা থেকে পেলাম কথাগুলি? ছিলাম ওইখানে? ছিলাম না, কল করা আছে। গেলে সুন্দরভাবে কথা বললে, অনেক কথা উঠানো হলো, কোল্ড ড্রিঙ্কস অফার করা হলো, সব কিছু খেলে বেরিয়ে এসেই নটঙ্কি করলে, যেই অপমান করেছে তোর জন্য মা, তোর জন্য মা। এমনিই মেয়েটা সংসার করতে চাচ্ছে না, করতে চাচ্ছে না। তোমার মেয়ের দ্বারা সংসার জীবনে হবে না, কোনো ছেলের সঙ্গে হবে না। তোমার জামাই যেমন ঘর জামাই, তোমাকে আর একটা ঘর জামাই আনতে লাগবে। দুটোর সময় <laughs> নৈবেদ্য থালি সাজিয়ে সব বাড়ি শাশুড়ি মা দেবে না, আর দেওয়াটা উচিত না। বাড়ির বউ সে যদি আইএস অফিসার হয়, স্ত্রী ধর্ম ঘরে করতে লাগবে। অফিসিয়াল লাইফ অফিসিয়াল লাইফ, ঘর অফিস হয় না, ঠিক আছে? মেয়েকে শিখিয়েছ তাই না? সব শাশুড়ি ধোয়া ধোয়া মানবে না, সব ছেলেও মানবে না। ওই ধোয়া ধোয়া আজকাল ছেলেরা মানে একটা বা দুটো, চেইন স্মোকার ছেলেরাও মানে না। আর আজকাল ছেলেরা, শিক্ষিত ছেলেরা অনেক বেশি হেলথ কনসিয়াস। এরা হয়তো উইকেন্ডে পার্টি ফার্টি অ্যাটেন্ড করে, আদারওয়াইজ বাকি দিন জিম, তারপরে কি রেস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক বেশি করে, কিন্তু তারা অফিসে কাজ করে। তাই তোমার মেয়ের এই ধরনের লাট সাহেবি চালচলন চলবে না কোনো ভদ্র বাড়িতে। হ্যাঁ, তোমাদের মতো ছোটো বাড়িতে চলবে, ভদ্র বাড়িতে চলবে না। তা বলি, পেরেছিলে মেয়েকে নামাতে? ছেলেটা গেছিল এগিয়ে, গাড়ির থেকে নামো, গাড়ির থেকে নামো, আগে রেকর্ড দেখাও, আগে ফোন দেখাও, আগে রেকর্ড দেখাও বলছিল। তোমার ফোনটা চলেছিল? এটা ছেলেটা প্রশ্ন করেছে যে মার রেকর্ডিং তুমি তো করছো কিনা দেখাও, দেখাওনি। কারণ ও তোমার মেয়ের জামাকে দেখে চেঁচাবে, তার জন্য গাড়ির থেকে নেমে এসেও ওর সঙ্গে কথা বলেনি, বলেনি, কারণ তোমার শিক্ষা এটা না। বাহ, সেলিব্রিটি, তাই না? এখন তো রাস্তা খালি হয়ে গেছে, ওই জনের বিয়ে হয়ে গেছে, ঘরে বরে পেয়েছে, ঘরে বরে ছেলে পেয়েছে, ঠিক আছে? অ্যাডভোকেট ছেলে, গাড়ি বাড়ি, দারুণ ফ্ল্যাট, সব পেয়েছে, সব সব কিছু পেয়েছে। তাহলে এখন তোমার মেয়ে কাকে নিয়ে সন্দেহ করবে? কার কার নামে ব্লেম দেবে সংসার না করার জন্য? পাপা, পাপা কি পড়ি? তার মানে তোমার ঘর নষ্ট, তোমার হাজব্যান্ড নষ্ট।
ছেলে তো বলছে সংসার করবে, সংসার করতে ছেলে না করছে না, কিন্তু রেজিস্ট্রি ম্যারেজটা এখন করবে না ততদিন পর্যন্ত তোমার স্বামী দেবতাটি মেনে না নেয়, সব কিছু ঠিক হয়ে না হয়ে যায়। ঠিক হয়ে গেলে এক মাসের মধ্যেও রেজিস্ট্রি করতে রাজি আছে, যদি সব কিছু ঠিক হয়ে যায়। আর যদি ঠিক না হয়ে যায় রেজিস্ট্রি করবে না। তুমি বলে এসেছো পরশুদিনকে সেরে রেজিস্ট্রি ম্যারেজ তো আমি চাইনি, আমি কোনোদিনও বলিনি, আমার আমি তো করিনি, আমি করে বুঝেছি রেজিস্ট্রি ম্যারেজ কী হয়। এই সব ওই সঙ্গীতা ঢুকিয়েছে মাথার মধ্যে, সব সঙ্গীতা করিয়েছে। বলনি আ আ I call record আছে, পুরো আছে, যা যা বলেছ সঙ্গীতাদির নামে সব আমরা পেয়ে গেছি, সব আমরা পেয়ে গেছি, ঠিক আছে? তাই তাই সেই কল রেকর্ড, সেই সব জিনিসকে দূরে রাখবে, বুঝলে? এখন তুমি যাচ্ছ মেয়ে ষষ্ঠী করতে, কোনো এক জায়গায় প্রোগ্রাম হচ্ছে, আসল কথা কিছু না, যাচ্ছ ব্লগ করতে। কেন? তুমি মা না? মারা মেয়েকে ষষ্ঠী দেয় না? তোমার বর ষষ্ঠী খাবে, তুমি মা, তুমি তোমার মেয়েকে ষষ্ঠী দেবে, তা না করে উড়ে উড়ে যাচ্ছ ষষ্ঠী খেতে। তোমার মেয়ে বারবার ডিভোর্স চাইছে। কি বললে? তোমার উপর রাগ করে মেয়ে ডিভোর্স চাইছে। তোমার উপরে রাগ করে মুখে ডিভোর্স চলে আসে, ডিভোর্স হতে চলে আসে। তাহলে তোমার মেয়ে তোমার উপরে রাগ করে ডিভোর্স চাইলো, বাবার উপরে রাগ করলে মেয়ে মা বাবা মানছে না, মানবে না, আমি শ্বশুরবাড়ি আসবো না, আমি স্বামীর ঘর করব। কি বলেছিল আনার সময়? দুদিনের জন্য মেয়েকে নিয়ে এসেছো, দুদিন মেয়ে থাকবে, আসবে, খাবে। কদিন পার হলো, মেয়ে যাওয়ার নাম নেই। কেন? ওই বাড়িতে ভালো খাওয়া দাওয়া নেই এখন, ওদের ফোন নেই, ইনকাম নেই, তাই তোমার মেয়ে ওই বাড়ি থাকতে পারবে না। এখানে চর্বি দিয়ে খাসির মাংস ওই বাড়িতে হচ্ছে না, অত সুখে সারাদিন এসির নিচে বসে থাকা যাচ্ছে না। ওই বাড়িতে এসি থাকলেও ফুল টাইম এসি চালালে অনেক লাইটের বিল আসবে, ওই বিলটা দিতে দেবে না ওরা, এটা জানি। তাই তোমার মেয়ে এখন এইখানে বসা, তোমার বাড়িতে বসা এবং তোমার পারমিশন নিয়ে বসা, তাই তো? তাই জামাই ষষ্ঠীটাকে content করতে পারলে না, তোমার জীবনটাই content হয়ে দাঁড়িয়ে গেল, বুঝলে? জীবনটাই content। একটা মেয়েকে, নিজের মেয়েকে বাবা দিচ্ছে না ফ্রন্টে খেলে, তুমি খেলছো ব্যাকে। বাবা মা দুজনে কেউই চাও না মেয়েটা সংসার করুক, চাও না মেয়েটা শ্বশুরবাড়িতে যাক, কারণ মেয়েকে আরতি করবে, আর সেই আরতির বিনিময়ে মেয়ের মুখ দেখে যেটুকুন পারো রোজগার করবে। তোমার মেয়ে শুধু এই বাড়িতে না, কোনো বাড়িতেই বউ হওয়ার যোগ্যতা থাকবে না, কোনো বাড়িতে যোগ্যতা থাকবে না, পারবেও না। কারণ কোনো বাড়িতেই বিনা খাটনিতে বউকে রাখবে না। মিনিমাম বাসি কাপড় দয় না, শাশুড়ি ধুতে লাগে। কটা বাড়ির ছেলের বউর বাসি কাপড় শাশুড়ি ধুয়ে দেবে? মাম্মাম মাম্মাম তাল মিছরি হবে না, হবে না। ল্যাকটোজেন কিনে আনো আর মেয়েকে খাওয়াও, তুমি আর তোমার মেয়ে ওইটাই যোগ্য। তো এই যে বড় মেয়ের জন্য এত টান ছিল, এত চোখের জল, কেন দিলে না বড় মেয়ের জামাইকে ষষ্ঠীটা? আর ষষ্ঠী যদি দিতেও ছোটো জামাইকে যেতে, জিনিস নিয়ে যেতে, অফ ক্যামেরায় দিয়ে আসতে। ষষ্ঠী মানে আশীর্বাদ, ওই দুব্বার ওইটা বানাটা দিয়ে আসতে যে আমি তোমার নামে পুজো দিয়েছিলাম, ষষ্ঠী পুজো, এই নাও দিয়ে গেলাম, মনের স্বাদ পূরণ করলাম, করতে কর্তব্য করেছ, করনি। গিয়েছিলে content বানাতে, গেছো content বানাতে আর পাবলিককে দেখাতে তুমি চেষ্টা করেছো, কারণ পাবলিক এখন মোস্টলি তোমাদের এগেনস্টে, মা মেয়ের, তোমার মেয়ের এই ফেক খেলনা, তোমার মেয়ের লাগে একটা খেলনা, বোঝাতে পারলাম? এই ধরনের খেলনা বাজারে কিনতে পাওয়া যায়। তোমার মেয়ের একটা ফেক খেলনা লাগে, ওই জামাই নামক খেলনাটা ওই দু মাস এনাফ, দশ মাস বাপের বাড়ি। কোনো ভদ্রপুরুষ ঘর জামাই হবে না, হবে না। তোমার জামাই দেখে লেডিস অবশ্যই তুমিই বলেছ তোমার জামাইকে পাঠা, তোমার জামাই হ্যান ত্যান, তো সেই হয়েছে ঘর জামাই। তোমার বাকি তিন জামাইয়ের মধ্যে কেউ ঘর জামাই হয়েছে? তুমিই তো বলো তোমার ছোটো বোনের জামাইটা মেয়েরা বয়স তোমার থেকে কম, ঘর জামাই হয়েছে? হয় নাই। যে এটা থাকবে না সে ঘর জামাই হবে না। তোমার হাজব্যান্ড এটা ছিল না বলেই ঘর জামাই হয়েছে। তাই তুমি ঘর জামাই খোঁজো, সেই ছেলেটাই ঘর জামাই হবে, ঠিক তোমার বরের মতো স্পাইনাল কর্ড নেই, যে একটা স্ত্রীকে গয়না দিলে পরে তার পরনে সোনার চেইন, হাতের শাখা, হাতের নোয়া খুলে নিয়ে যায়, এমন স্বামী ভগবান যেন কাউকে দেয় না। সেই স্ত্রী দুদিন পরে সব ফেরত দিয়েছে, আমি পরে ফেলছি, বাহ, ঝগড়া লাগলো নিয়ে গেল, ঝগড়া মিল হয়ে গেল, দিয়ে দিল। এইরকম গয়না পরার থেকে খালি গলায় থাকা ভালো, যে গয়নাটার কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই।
এই ষষ্ঠী নামক কমেন্ট কন্টেন্টটা করতে পারলে না, দুঃখ হচ্ছে। তুমি তোমার জামাইকে জামাই করতেই পারোনি, তো ষষ্ঠী কিসের? যেই মহিলা তোমার জামাইকে মৃত্যু কামনা করলো তার সঙ্গে হ্যান্ডশেক করলে, যেই মহিলা তোমার ছোট মেয়ের জামাই বাড়ির মারপিট হচ্ছে তার বাড়িতে যাচ্ছ, ফোন করছো, তাকে সাপোর্ট করছো, হ্যাঁ, তুমি তোমার মেয়ে জামাইয়ের বাড়ির শত্রুর সঙ্গে বন্ধুত্ব করেছো। তোমার জামাই তোমার বন্ধু হবে না শত্রু হবে? তুমি শত্রুর সঙ্গে বন্ধুত্ব করে ভাবছো তোমার জামাই তোমার বন্ধু হবে? কখনো হয় না। শত্রু শত্রু বন্ধু হয়, আর শত্রুর বন্ধু শত্রু হয়। সেখানে তোমার জামাই কি করে তোমাকে তার বন্ধু বলে মেনে নেবে? সেই মাসিদের যারা চরম শত্রু, এখন টপ শত্রু চলছে রাইট now, পরে তো কদিন বন্ধু যাবে, তাদের সঙ্গে তোর মেলামেশা, তাদের সঙ্গে উঠা বসা, কেউ জানে না তুমি চলে গেলে ধেই ধেই করে মেয়ের জামাই বাড়িতে, অথচ দুটো সময় রাত দুটো সময় একে তাকে ফোন করো, তাই তো, একে তাকে ফোন করো, কেউ জানে না। তো সেখানে দাঁড়িয়ে তুমি কি করলে? একা একা চলে গেলে। ঠিক যেমনি একবার গেছিলে না ওই চাঁদকে নিয়ে ডকুমেন্টস দিতে বলে পিঠে ব্যাগ নিয়ে, এই দিনও সেই করলে। নিজেকে খুব চালাক ভাবো, কাউকে না জানিয়ে খালি ওই মাসিকে জানিয়ে চলে গেছিলে content করতে, তাই না? সে আশায় করে জল ঢেলে দিল তোমার মেয়ের জামাই। ঠিক করেছে, ঠিক করেছে। শত্রুর সঙ্গে হ্যান্ডশেক করবে আর জামাই তোমার হাতে আশীর্বাদ নেবে, আশীর্বাদ নেবে। যেই মহিলা তোমার জামাই মৃত্যু কামনা করেছে, তুমি সেই জামাইয়ের আয়ুষ্মান হওয়ার আশীর্বাদ দেবে? এই আশীর্বাদটা ফলবে? ফলবে না। নিজেকে চালাক ভাবো, খুব ভালো, বেশি চালাক ভেবো না, বুঝলে গুলাবো? চলো বাই।